অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আমরা বাংলাদেশের রাজনৈতিক কালচারে মূলত এই ধরনের বিষয়ই দেখি, এরকম স্লোগান শুনি যে আমাদের নেতাদের চরিত্র ফুলের মতো পবিত্র। কিন্তু যখন ভোট বেরিয়ে যায়, রাজনীতি ক্ষমতায় চলে আসে দল, কিংবা এই দল যখন রাজনীতি করছে, তাদের ক্ষমতায় থাকছেন, তারপরে যখন ক্ষমতা শেষ হয়ে যাচ্ছে, তখন তাদের কালো বিড়াল বেরিয়ে আসছে যে আসলে এই ভাইয়ের চরিত্র কতটা ফুলের মতো পবিত্র ছিল। বন্ধুরা, আজকে মূলত আমি কথা বলতে চাচ্ছি যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে রাজনৈতিক, বিশেষ করে দলীয় রাজনৈতিক কালচার, সেই কালচারে আমরা যে সমস্ত ABCD দল দেখি, এই দলগুলোর যে আদি নেতা ছিলেন, যারা প্রতিষ্ঠাকালীন নেতা ছিলেন, যে এই জাতীয় বা এই নেতাদের কোনো রকম ভুল নেই, তারা সব ভুলের ঊর্ধ্বে, অর্থাৎ তারা দেবতা, মানে দেবতার কাতারে তাদেরকে ফেলে দেওয়া হয় যে তারা জীবনে কোনোদিন ভুল করেনি, যখন ক্ষমতায় ছিলেন কিংবা রাজনীতি করেছেন তারা কখনোই ভুল করেননি, মানে করতেই পারেন না, এরকম একটা ব্যাপার। আসলে কিন্তু বিষয়টা এমন নয়, তারা কিন্তু দেবতা নয়, তারা মানুষ, ভুল করতেই পারেন। এবং এই রাজনৈতিক দলগুলোর যে কালচার এমনই পর্যায়ে চলে গিয়েছে যে মানে যদি গঠনমূলক সমালোচনাও করেন, সেই গঠনমূলক সমালোচনা পর্যন্ত তারা গ্রহণ করতে পারে না। এবং তারা জনগণ এমন দিকে মোটিভেশন দেয় যে এই নেতারা হচ্ছেন দেবতুল্য, তাদের কোনো দোষ ত্রুটি নেই, তারা হচ্ছে সব ভুল ত্রুটির ঊর্ধ্বে। এই যে একটা চেতনা, এই চেতনাটা তারা জনগণকে বিশ্বাস করতে বাধ্য করছে। এই জন্য বিভিন্ন রকম প্রোপাগান্ডা করছে, বিভিন্ন রকম এজেন্ডা বাস্তবায়ন করছে, প্রয়োজনে পাঠ্যপুস্তক পরিবর্তন করছে, এই জাতীয় নানান ঘটনা। কিন্তু বাস্তবতা হচ্ছে মানুষ কিন্তু, অর্থাৎ সাধারণ জনগণ কিন্তু এতটা গবেট না যে সেই দলীয় রাজনীতি বা দলীয়দের যে প্রোপাগান্ডা সেগুলোকে তারা সম্পূর্ণ গিলে খাবে। মানুষকে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার পর সেরকম গবেটে ভেবে থাকে যে এরা কোনো মানুষ নাকি, কিন্তু বাস্তবে আসলে কিন্তু জনগণ তাদের বিচার বিবেচনা হয়তো সবসময় প্রকাশ করে না বা প্রকাশ করতে পছন্দ করে না, প্রকাশ করার সুযোগ পায় না, কিন্তু আদতে তারা কিন্তু একজন নেতা কেমন সেই সম্পর্কে একটা ধারণা রাখে। অতএব বাংলাদেশে দলীয় রাজনৈতিক কালচার, এটা এখানে আমরা রাজনৈতিক নেতাদের যে একদম সবার উপরে তুলে ধরার যে চেষ্টা, মানে তারা ভুল ত্রুটির ঊর্ধ্বে যে চেষ্টা, এটা আসলে ঠিক কাজ নয়। এমনকি আমরা এই দৃশ্য দেখতে পাই সাহিত্য জগতেও। ধরেন একজন কবিকে কেউ হিন্দুর কবি বানিয়ে ফেলছেন, একজন কবিকে মুসলমানদের কবি বানিয়ে ফেলছেন। আপনারা বাংলা সাহিত্যেও যদি দেখেন তাহলে দেখবেন যে এই ধরনের ঘটনা একদম হর হামেশা, যে অমুক একজন কবি একজন দেবতুল্য, তার কোনো ভুল ত্রুটি নেই, তিনি জীবনে কোনোদিন ভুল করেননি, এই জাতীয় একটা ব্যাপার বাঙালিদের চরিত্রের মধ্যে ঠিক ঢুকিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন রাজনৈতিক প্রোপাগান্ডার মধ্য দিয়ে, এবং মানুষ মূলত এভাবেই জিনিসটাকে বিশ্বাস করতে অনেকখানি মানে এই প্রোপাগান্ডার মধ্যে দিয়ে যেতে যেতে এখন অনেকখানি সেই রকম অবস্থায় পৌঁছে গেছে। তো আমি আসলে যে কথাটা বলতে চাই যে কোনো রাজনীতিবিদই সমালোচনার ঊর্ধ্বে নন, প্রত্যেকেরই কাজ করতে গেলে ভুল হবেই এবং যদি কেউ সেই কাজের গঠনমূলক সমালোচনা করেন, আমার মনে হয় সেই সমস্ত রাজনৈতিক দলের এই গঠনমূলক সমালোচনাগুলোকে বিবেচনা করা উচিত সঠিকভাবে। তাহলেই হয়তো আমাদের দেশের রাজনৈতিক কালচার একটা সঠিক দিকে ধাবিত হতে পারে বলে আমার বিশ্বাস।